বিসমিল্লাহির রহমানির রহিম। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের আলোচনার বিষয় হলো তৌহিদী জনতা এবং ইমান ইমান আকিদা রক্ষা কমিটি নিয়ে। এই যে বাংলাদেশে আমরা কথায় কথায় দেখি তৌহিদী জনতা বা ইমান আকিদা রক্ষা কমিটির নামে বিক্ষোভ মিছিল বা সমাবেশ হয়, এরা আসলে কারা? এটা নিয়ে বহু চিন্তাভাবনা করলাম, কিন্তু বাস্তবে যেটা দেখলাম সেটা আরও ভয়ঙ্কর। প্রায় সময় কোনো ঘটনাকে কেন্দ্র করে দেখা যায় তৌহিদী জনতা বা ইমান আকিদা রক্ষা কমিটির নামে শুক্রবার জুমার নামাজের পর একটা বিশাল মিছিল হয়। সেই মিছিলটা কোনো রাজনৈতিক দলের ব্যানার নয়, সেটা বা ব্যানারে নয়, সেটা হলো তৌহিদী জনতা বা ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে। তো সেখানে যারা থাকে সবাইকে আমরা চিনি, এদের বেশিরভাগ অংশই হলো কোনো না কোনো ইসলামী দলের নেতা, আর সাথে যারা থাকে সেখানে বিএনপি, আওয়ামীলীগ, জাতীয় পার্টি বা গ্রামের অন্যান্য পার্টি যারা আছে সবাই এখানে গিয়ে হাজির হয়। কেউ বুঝে যায়, কেউ না বুঝে যায়। অনেকে মনে করে যে এখানে গেলে সওয়াব আছে। কীরকম সওয়াব আছে? মসজিদে দাঁড়িয়ে অনেকে দেখলাম এমন এমন লোকজন তৌহিদী জনতার মিছিলে যায় বা ইমান আকিদা রক্ষার মিছিলে যায়, যারা দোকানদার বা ব্যবসায়ী ওজনে কম দেয়, অপরের নামে গীবত করে, টাকা মেরে দিছে, জমি চোর, আরও নানান আরও নাইবা বললাম। এখন এই এই লোকগুলো যখনই শুনে যে ইসলাম নিয়ে অবমাননা হয়েছে বা কোনো হিন্দু লোক, হিন্দু ছেলে বা হিন্দু যুবক ফেসবুকে মহানবীকে নিয়ে গালি দিয়েছে, তার বিরুদ্ধে যখনই তৌহিদী জনতার ব্যানারে বা ইমান আকিদা রক্ষার ব্যানারে যখন জুমার নামাজের পর সারা দেশে বিক্ষোভ মিছিলে ডাক দেওয়া হয়, তখন এরা সবাই গিয়ে সেখানে হাজির হয়। এদের ধারণা যে নিজে তো অন্যায় করছে, আকাম করছে, জেনে শুনে করছে। এখন যদি তারা অন্তত কবরে যাওয়ার আগে ইমান এবং আকিদার মিছিলে গিয়ে যদি আল্লাহ এবং রাসূলের অবমাননাকারীদের ফাঁসির দাবিতে যদি একটু আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম জিন্দাবাদ, এই দুইটা স্লোগান দিতে পারে, তাহলে তারা মনে করে তাদের সমস্ত গুণগুলো মাফ হয়ে যাবে, সগীরা এবং কবিরা। তাদের হাব ভাব দেখলে এটাই মনে হয় যে তারা যা পাপ করেছে তাদের সকল পাপ বোধহয় এই মিছিলের দ্বারা শেষ হয়ে যাবে। বাস্তব কথাটাই আমি বললাম। কিন্তু আমরা যেটা দেখি যে তৌহিদী জনতার এবং ইমান আকিদা রক্ষার এরা কিন্তু সবসময় থাকে না, এদের কোনো রাজনৈতিক অফিস নাই, এদের কোনো রেজিস্ট্রেশন নাই। বাংলাদেশে ইসলামী দল যাগুলো বলি, চরমোনাই বলি, হেফাজত বলি, ওই বা বিভিন্ন আছে, জামাত ইসলাম আছে, খেলাফত মজলিস আছে, এই সব বিভিন্ন রাজনৈতিক দলের একটা প্ল্যাটফর্ম আছে বা এদের একটা কেন্দ্রীয় অফিস আছে, এদের রেজিস্ট্রেশন আছে বা একটা কিছু আছে। আবার বিভিন্ন শ্রমিক সংগঠনের নামেও বিভিন্ন ধরনের রেজিস্ট্রেশন আছে। কিন্তু তৌহিদী জনতা এবং ইমান আকিদা রক্ষার কোনো আপনি অফিস পাবেন না। এরা হঠাৎ কই থেকে আসে, কই থেকে আসে, নামা মাং চুর যা করে, মানে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে। দেখা গেল একটা হিন্দু ছেলে ফেসবুকে মহানবীকে নিয়ে গালি দিয়েছেন, তার জন্য আইন আছে, কানুন আছে না। পুলিশ যখন তার বাড়িতে আক্রমণ হবে ঘোষণা দেওয়া হয়, পুলিশ গিয়ে যখন সে হিন্দু ছেলেটাকে থানায় নিয়ে নিরাপদে রাখে, এই তৌহিদী জনতার লোকজন গিয়ে থানা ঘেরাও করে এবং তাদের ভাষা, তাদের উদ্ধত আচরণ, তালেবানরা এগুলা করে না। বাস্তব কথা বলি, আমরা তালেবানদেরকে নিয়ে বাংলাদেশের যে নেগেটিভ প্রচারণা হয়, বাস্তবে কিন্তু তালেবানরা অত্যন্ত ঠান্ডা মস্তিষ্কের লোক। কিন্তু আমাদের দেশের এইসব রাসুলের উম্মত দাবি করা লোকেরা থানার সামনে গিয়ে এমনভাবে বিক্ষোভ মিছিল করে, ওই অপরাধীকে ছেড়ে দেওয়ার জন্য তাদের হাতে তারা তার জিহ্বা বের করবে। আরও কি অশ্লীল ভঙ্গি, মনে হয় যে পৃথিবীতে একমাত্র ইসলামের ধারক এবং বাহক এবং রক্ষক এই সামান্য কিছু তৌহিদি জনতাকে আল্লাহ পাক দিয়েছেন। তাদের ভাবসাব এমন মনে হয়। আসলে এগুলা কিছুই না, এরা হলো দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করে, এরা দেশের ভাবমূর্তি বিদেশে নষ্ট করে। এরা বুঝতে চায় না, এরা যে কওমি মাদ্রাসার বা যে কওমি ঘরানা থেকে তারা আসছে, সেই কওমি সেই দেওবন্দীদের মধ্যে তেরো চোদ্দোটা ফেরকা আছে, বেরলবিদের আছে চারটা পাঁচটা ফেরকা। মোটামুটি এক ওয়াজের মৌসুমে এক কওমি হুজুর আরেক কওমি হুজুরকে যে অশ্লীল ভাষায় গালমন্দ করে, তার দাড়ি ছিঁড়ে ফেলতে পায়, জিহ্বা ছিঁড়ে ফেলতে পায়, এটা নিজেরাই আমরা লজ্জা পাই। এই কওমি ঘরানা এরা সব কিন্তু দেওবন্দি, দেখবেন এক আলেম আরেক আলেমরে তারা গালমন্দ করে, অথচ এরাই আবার উস্কানি দেয় তৌহিদি জনতাকে, অমুক মাজার ভেঙে ফেলো। আর ভাই, যে লোকটা মাজারে ভাঙতেছে সেও একটা ফেরকা বা একটা মতবাদে বিশ্বাসী। আমরা জানি, সবাই জানি মাজারে শিরক হয়। আপনি পারলে একজন একজনকে ধরে ধরে আপনারা আছে তাদেরকে কাউন্সিলিং, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এইসব শিরক থেকে দূরে রাখেন। এই যে আপনারা যাইয়া তৌহিদি জনতার ব্যানারে, ইমান আকিদার রক্ষার ব্যানার কি যে মাজারে হামলা করেন, হামলা তো করলেন, সেখানে নারী পুরুষদেরকে আবার পিটানো হয়। আচ্ছা পিটাইলেন, এরপরে দেখা যায় মাজারে মানত করার জন্য যারা গরু এবং ছাগল দিয়ে গেছে, এই ছাগলগুলা কেন আপনারা লুট করে নেন? লজ্জা লাগে না? মাজারের হাঁড়ি পাতিল দিয়ে মাথায় করে নিয়ে যান, লজ্জা লাগে না? আপনি না তৌহিদি জনতার ব্যানারে গেলেন, ইমান আকিদা রক্ষার ব্যানারে সেখানে গেলেন, আপনি তো সেই কাজগুলো বাইক রাখেন না, আপনি যেন সেখানে চুরি করলেন। এরপরে বিভিন্ন মহিলাদেরকে আপনার হেনস্থা করেন, নারী ফুটবলার এরা ল্যাংটা হোক আর যাই হোক, আপনার কে আপনাকে কেউ দেখে দিছে যাই আসছি নারী নারীদের ফুটবল খেলাতে বাধা দেওয়ার জন্য? আমরা তো যাই না নারীদের খেলা দেখার জন্য। নারীরা হাফ প্যান্ট পরে খেলা দেখে, যারা এগুলা পছন্দ করে তারা যাবে, আর যারা আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে যারা থাকবে দুনিয়াতে তারা সেখানে যাবে না। আপনি বন্ধ করার কে? আপনাকে অথরিটি দিছে কে? আচ্ছা বন্ধ করেন করেন, আপনারা তো কোনো একটা ভালো প্রস্তাব তো সরকার দেন না যে ঠিক আছে নারীরা ফুটবল খেলবে, ওই স্টেডিয়ামে শুধুমাত্র নারীরা থাকবে, কোনো পুরুষ যেতে পারবে না, বা এই নারীদের খেলা কোনো টেলিকাস্ট হতে পারবে না, আমরা এই ধরনের খেলা চাই। নারীরা ব্যাডমিন্টন খেলবে, সে ইনডোরে খেলবে, এক তাদের দর্শক হবে মেয়েরা, আমরা কেউ যাবো না পুরুষরা, এগুলো তো বলেন না। যাইয়া সেখানে পিটা পিটিয়ে মারামারি যা ইচ্ছা করেন, আর এমন একটা ভাব দেখান মনে হয় যেন মুসলমানরা জঙ্গি। পৃথিবীতে বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া, এই দুই দেশের মুসলমানরা ছাড়া আর কোনো দেশের মুসলমানরা এত জঙ্গিভাব দেখায় না। যে কথা কথা আমরা তুর্কির কথা বলি, এরদোগানের কথা বলি, তুর্কির তুর্কিতে তুর্কির মানুষজন, এরদোগানের দেশের লোকজন এই ধরনের অসভ্যতা ইসলামের নামে তারা করে না, যে অসভ্যতা আমরা করি। এখন যে কথাগুলো বলছিলাম বলছিলাম যে এই যে সরকারি উপদেষ্টা মাহফুজ আলম, যিনি তৌহিদি জনতাকে মব সৃষ্টি করতে না বল না করেছেন, এটা নিয়ে এখন আবার তার বিরুদ্ধে লেগেছে। কেন ভাই লাগলেন তার বিরুদ্ধে, মাহফুজের বিরুদ্ধে? আর মাহফুজ সাহেব যখন মাজার ভাঙছে তখন থেকে আপনারা কেন রুখে দাঁড়ান নাই? কেন আপনারা বলেন নাই খবরদার এগুলো করবেন না? একটা কথা বলি, যারা তৌহিদি জনতার ব্যানারে এসব মাজার টাজারে যান, ঠিক আছে ভাঙতে যান, একটা কথা কি আপনারা জানেন, বাংলাদেশে যতগুলো বড় বড় মাদ্রাসা আছে, বাংলাদেশে যত বড় বড় বড়গুলো মসজিদ আছে, টাইলস আছে, এই টাইলস লাগানো হয়, এইসব মসজিদ এবং মাদ্রাসার প্যাট্রোনাইজ করে কিন্তু কালোবাজারিরা।
যারা সরকারের কোটি কোটি টাকা কর ফাঁকি দেয়, কই আপনারা তো সেটার বিরুদ্ধে কিছু বলেন না। তখন তো নানা উসিলায় নানা ফতোয়া দিয়ে তাদের টাকাগুলোকে আপনারা আপনাদের মসজিদ এবং মাদ্রাসায় আপনারা মানে দান দান হিসেবে নিয়ে নেন। লজ্জা লাগে না তখন এইসব কালোবাজারি, লুটেরা, বাটপার, পতিতার সর্দারদের টাকা আপনারা নিতে? কই তখন তো আপনাদের মুখ বন্ধ থাকে। তার অর্থ এই না যে আমি আমি শুধু মুসলমানদেরকে বলি, ভারতও যান দেখবেন বড় বড় মন্দিরগুলোতে বড় বড় লুটেরারা কিন্তু এইসব মন্দিরকে প্যাট্রোনাইজ করে। কারণ বড় বড় মন্দিরে যদি লুটেরারা, বড় বড় মসজিদ, বড় বড় মাদ্রাসাতে যদি লুটেরারা দান খয়রাত না করে, তাহলে এইসব মন্দির, এইসব মাদ্রাসা বেশি দিন চালানো যাবে না। এক একটা মাদ্রাসা পাঁচ দশ বিশ হাজার ছাত্র থাকে, এত সহজ নয় এই ধরনের এতিমখানার মাদ্রাসা চালানো। আমার মতো লোক কি পারবো সারা জনমের টাকা সঞ্চয় করে আর ছেলে মেয়ের পিছনে খরচ করে মসজিদকে একটা এসি দিতে? হ্যাঁ, যারা চাকরি করে হয়তো রিটায়ার করার পরে কিছু টাকা পায়, সেখান থেকে সে একটা মসজিদকে একটা এসি দিতে পারে। এই ছাড়া সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় বিশাল বিশাল মার্বেল পাথর দিয়ে মসজিদ বানানো। এই মসজিদ, এই মন্দির যেগুলো বিশাল বিশাল মার্বেল পাথর বানানো হয় সরকারি টাকা ছাড়া, প্রত্যেকটা মসজিদ এবং মাদ্রাসার পিছনে দেখবেন, মন্দিরের পিছনে দেখবেন কালোবাজারিরা জড়িত, তাদের টাকাতে হয়। কিন্তু তাদের টাকাটা নিতে ভালো লাগে, আর মাজারে যাইয়া ভাঙ্গা ওদের গরু ছাগল লুট করতে মজা লাগে। এগুলো বাদ দিতে হবে। আমরা বাংলাদেশকে একটু বিশ্বের দরবারে এখন একটা অরাজক দেশে আমরা পরিণত করেছি। একবার করছে ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এখন ফ্যাসিস্ট শেখ হাসিনা নাই, এখন আমরা তৌহিদি জনতার ব্যানারে, ইমান আকিদার ব্যানারে আমরা বাংলাদেশটাকে বিশ্বের দরবারে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে আমরা আমরা পরিচিত করছি। আমরা কি বুঝি আমাদের ভাইদেরকে যদি একবার ঘাড় ধরে কান ধরে ইউরোপে আমেরিকা দেশ থেকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, আর বাংলাদেশে আপনি ভালো খেতেও পারবেন না, ভালো চলাফেরাও করতে পারবেন না। সুতরাং সবাই বিবেক খরচ করে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।